Hello everyone, Assalamu alaikum. This is Rubaiya and welcome to back my another video. So আজকের ভিডিওটা হবে গরুর মগজ ভুনা। গরুর মগজ ভুনার জন্য ফার্স্টে একটা প্যানের ভিতরে তেল দিয়ে গরম মশলাগুলো একটুখানি ভেজে নিতে হবে। তারপর গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর ভাজা হয়ে গেলে এখানে পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে এখানে সকল ধরনের যে মশলাগুলো আমরা রান্নায় ইউজ করব সেটা দিয়ে দিতে হবে। দেন এখানে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে পরিমাণ মতন। তারপর হলুদের গুঁড়া, এরপর মরিচ গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, এরপর লাস্টলি লবণ দিয়ে দিতে হবে। তারপর আমাদের মনে হয়েছে যে না, মরিচের গুঁড়াটা কম হয়েছে, দেন আরেকটু দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে মগজটাও দিয়ে দিতে হবে। মগজটাকে মশলার সাথে একটুখানি কষিয়ে নিতে হবে। যখন মশলাটার সাথে মগজটা ভালো করে একটুখানি কষানো হয়ে যাবে তখন এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তারপর ঢাকনাটা তুলে দেখে চেক করে নিতে হবে যে মগজটা হয়েছে কিনা। অ্যান্ড যখন মগজটা হয়ে যাবে তখন এখানে কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিতে হবে। তারপর একটুখানি জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রাখলে আমাদের মগজ একদম। And this is the final look. So আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।